ভিউয়ার্স, গেল আঠারো জুলাই বলিউডে মুক্তি পেয়েছে নতুন মুখ আহান পান্ডে ও অনিত পাড্ডা অভিনীত আলোচিত ফিল্ম সাইয়ারা। মুক্তির মাত্র ছয় দিনে বিশ্বব্যাপী সাইয়ারা আয় করেছে নির্মাণ ব্যয়ের চেয়ে তিন গুণ বেশি। ছবিটির বাজেট ষাট কোটি। প্রথমবারের মতো বড় পর্দায় এলেও নতুন এই জুটির পারিশ্রমিক ধরা হয়েছে তিন থেকে পাঁচ কোটি টাকার মধ্যে। পরিচালনায় থাকা মোহিত সুরি পেয়েছেন প্রায় ছয় থেকে আট কোটি রুপি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
अपने प्यार के लिए ना खुद को खत्म मत कर लेना।
যশরাজ ফিল্মস প্রযোজিত ও মোহিত সুরি পরিচালিত সাইয়ারা সিনেমা দিয়ে বলিউডে পা রেখেছেন নতুন মুখ আহান পান্ডে। আর অভিষেক সিনেমাতেই বাজিমাত করেছেন তিনি। অন্যদিকে অনিত পাড্ডা একেবারে নতুন না হলেও মূলধারার সিনেমায় এটাই তার বড় সুযোগ। এর আগে কাজলের সঙ্গে সালাম ভেঙ্কি ও বিগ গার্লস don't Cry সিরিজে অভিনয় করেছেন তিনি। এই জুটির প্রথম ছবি সাইয়ারা এখন বক্স অফিসে বাজিমাত করছে। ছবির বাজেট ষাট কোটি হলেও ছয় দিনে আয় করেছে একশো আশি কোটি। সবশেষ আপডেট অনুযায়ী সাইয়ারা মুক্তির ষষ্ঠ দিনে একশো তিপ্পান্ন কোটি রুপির আয় ছাড়িয়ে গেছে। স্যাকনিল্কের তথ্য অনুসারে মুক্তির প্রথম দিনে সাইয়ারা আয় করে একুশ দশমিক পাঁচ কোটি রুপি, দ্বিতীয় দিনে আয় করে ছাব্বিশ কোটি রুপি, তৃতীয় দিনে আয় করে পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ কোটি রুপি, চতুর্থ দিনে আয় করে চব্বিশ কোটি রুপি, পঞ্চম দিনে আয় করে পঁচিশ কোটি রুপি, ষষ্ঠ দিনে আয় করে একুশ কোটি রুপি। ছয় দিনে ভারতের সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে একশো তিপ্পান্ন দশমিক দুই পাঁচ কোটি রুপি। বিশ্বব্যাপী সিনেমাটির আয় দাঁড়িয়েছে একশো আটাশি কোটি রুপি। শুরুতে আটশো পর্দায় মুক্তি পেলেও সিনেমাটি এখন দুই হাজার পর্দায় প্রদর্শিত হচ্ছে। আহান পান্ডে ও অনিত পাড্ডা দুজনেই প্রথমবারের মতো বড় পর্দায় এলেও তাদের পারিশ্রমিক ধরা হয়েছে তিন থেকে পাঁচ কোটি টাকার মধ্যে। পরিচালনায় থাকা মোহিত সুরি পেয়েছেন প্রায় ছয় থেকে আট কোটি রুপি। সিনেমার গতি দেখে বোঝাই যাচ্ছে দ্বিতীয় সপ্তাহেও ভালো আয় ধরে রাখতে পারে সাইয়ারা। এদিকে ছবিটির জয়রথ না থামিয়ে দিতে অজয় দেবগান তার নতুন ছবির মুক্তি পিছিয়ে দিয়েছেন।